माता की
জয়। স্কুলে থাকবে? দিয়েছি একটু বাটার দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। কি বাবা?
मम्मी पेन तो खुले যাচ্ছে।
হলো কৃশুর বাবা ছেলের কাণ্ড। বাবা কাদার মধ্যে নামিস না। আর আজকে এই দুটো পার্সেল এসে পৌঁছেছে। টস করার চক্করে সব পড়ে গেল। খাওয়া এখানে তিনজনেই ভিজে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে একটা ভীষণ স্পেশাল দিন, কারণ আজকে হলো কৃশুর বাবার মানে রিকের বার্থডে। তো কালকে রাতে আমরা কেক কেটে সেলিব্রেশন তো শুরু করে দিয়েছি, আর আজকে দেখা যাক কতটা কি ওর জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করতে পারি। সকালবেলায় ওর জন্য ওর প্রিয় একটা খাবার বানিয়েছি, সেটা হলো কাবুলি ছোলার তরকারি, মানে চানার তরকারি। আর তার সাথে যেরকম আমরা আলুর পরোটা বানাই ঠিক সেইভাবেই ময়দা দিয়ে বানিয়েছি, একদম পাতলা করে বেলেছি, এই যে এরকম ব্যাপারটা হয়েছে, মানে খেতে ভালো লাগবে এটা। হ্যাপি বার্থডে, তোমার ফেভারিট না? আজকের দিনটা কৃশুর বাবাকে একটু বাড়িতে থাকার জন্য রিকোয়েস্ট করলাম, মানে আমি কালকে থেকে ঘ্যান ঘ্যান করছি, তো ফাইনালি থাকতে রাজি হয়েছে, মানে কালকেই আমাকে বলেছে থাকবে। এখন কৃশুকে স্কুল থেকে আনতে যাচ্ছি, স্কুল থেকে এনে তারপর জন্মদিনের রান্নাবান্না শুরু করব। এখানে পেঁয়াজ রসুনটা চপ করে রেখে যাচ্ছি, পেঁয়াজ রসুন আদা রসুনটা এইগুলো কাটাকাটি করতেই যা সময় লাগে। আজকে দুপুরের জন্য স্পেশাল মেনু বলতে ও আমাকে রিকোয়েস্ট করলো যে আজকে অত কিছু রান্না করতে হবে না, তিনজন মিলে একটু গল্প করব, খাবো, ঘুরবো, এইটাই প্ল্যান রয়েছে। যাতে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয় সেরকম কিছু মেনু। তো ড্রাই চিলি চিকেন বানাবো আর তার সাথে চাইনিজ ফ্রাইড রাইস। আগে যখন কৃষ্ণ টট কেয়ারে ছিল তখন ওদের স্কুলের টাইমিং ছিল 2 ঘন্টা, মানে ওই 9টা থেকে 11টা অবধিও স্কুলে থাকতো। তখন 2 ঘন্টাটা চোখের নিমেষে চলে যেত। তখন ভাবতাম যখন নার্সারিতে উঠবে তখন 3 ঘন্টা হবে, তো আমি হাতে কিছুটা সময় পাবো। ও বাবা, এখন 3 ঘন্টাও স্কুলে থাকে, তাও যেন কেন মনে হয় যে টাইমটা কমই লাগছে, মনে হয় এই তো চোখের নিমেষে বেরিয়ে গেল। সকালবেলায় ছেড়ে আসলাম আর দেখতে দেখতেই কখন 12টা বেজে যায় বোঝা যায় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। ওর এখন মাথা গরম হয়ে রয়েছে, ও বাড়িতে যাবে না, স্কুলেই থাকবে, এই কারণে কান্নাকাটি শুরু করেছে। আচ্ছা শোনো, স্কুলে থাকবে? স্কুলে থাকবে? আচ্ছা আমি কালকে পাঠিয়ে দেবো আবার। এই যে এখন পার্কে আসতে পেরে ভীষণ খুশি, বাড়ি যাবে না। এইদিকে বাবা, ওইদিকে কাদা, এই দিকেরটাই আসো, এই যে এটাই। ই বাবা, কাদার মধ্যে নামিস না। যেই বলেছি চলো, ও ভেবেছি বাড়িতে নিয়ে যাবো, একবার পেছনে ঘুরে তাকালো যে মা বলছে কি, এই তো সবে আসলাম। মা আবার নিচে নেমে যাচ্ছিস কেন? কি হয়েছে?
मुझे डर लगता है।
কেন?
কেন
मुझे डर लगता है।
ডর লাগতা है আপকো? আচ্ছা আ যাও, নিচে আ যাও।
हाँ।
একটু আগে অন্য একটা পার্কে নিয়ে গেছিলাম, ওই পার্কটা 12টার সময় বন্ধ হয়ে গেল। মানে আমরা গেলাম 2 মিনিটও ও কিছু রাইডে যেতে পারেনি, পার্কটা বন্ধ হয়ে গেছে। এখন আমাদের ধরে বেঁধে আরেকটা পার্কে নিয়ে এসছে। পাপা দুসরে পার্ক মে চলতে, মানে সব চেনে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে গো, দেখি।
হুম। না, একটু আরেকটু হলে।
ও কি রং এসছে গো!
না
হ্যাঁ দারুণ দারুণ। ওরে বাবা ওরে বাবা, ও কৃশুর বাবা আবার পড়ে না যায় দেখো কিন্তু। হ্যাঁ হ্যালো, টস করার চক্করে সব পড়ে গেল, খাওয়া নষ্ট।
না না, এটা খুন্তি ইউজ করিনি।
তাই তাই তো, এই দারুণ রং এসছে গো, দারুণ।
আর এই দেখো।
সবই তো ভালো, কর্তামশাইরা রান্না বান্না করলে কার না ভালো লাগে বলো, বসে বসে খেতে। কিন্তু যেই প্রবলেমটা হয় সেটা হলো রান্নাঘরের অবস্থা। এই কোণা থেকে শুরু হয়েছে আমার রান্নাঘর, তো মোটামুটি দেখোই কেমন থাকে, আর এখন অবস্থাটা দেখো।
যে সময় তুমি রান্না করবে ওই সময় দেখবো কিরকম ভালো থাকে।
আমি কত সুন্দর গুছিয়ে রান্না করি জানো। এই হলো কৃশুর বাবার আজকে জন্মদিনের দুপুরের খাওয়া দাওয়া, মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে ড্রাই চিলি চিকেন। এটা আমাকে খেতে দিচ্ছে এখন সুন্দর করে সাজিয়ে। আমি খুব খুশি হয়েছি, খুব সুন্দর রান্না করেছো তুমি আজকে। মাম্মা কি করছো কি করছো কি করছো?
চিংড়ি চিংড়ি।
আচ্ছা চিংড়ি, নাও নাও নাও, তোমার তো আজকে জন্মদিন। কৃষু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই তো একটা দুষ্টুমি করতে হবে, না হলে আর কৃষু কৃষু কি করে হবে। কি করছো? ওমা, এই যে সব ক্রেয়ন্স গুলো যখনই দেখে ওটার যে র্যাপটা থাকে ওটা খুলে নিয়ে কতক্ষণে ক্রেয়ন্স গুলো ভেঙে বাসের মধ্যে ঢুকিয়ে রাখবে। ওই যে দেখা যাচ্ছে ক্রেয়ন্স গুলো। আর এই যে মুখে হাসি ফুটেছে, এই যে মুখে হাসি ফুটেছে। আসো একটু কেক খেয়ে নাও, আসো বাবা একটু খেয়ে নাও, চলো বাবার কাছে নিয়ে চলো। গুড আফটারনুন এভরিওয়ান। কালকের সেলিব্রেশনের ব্লগটা ওই অবস্থাতেই আমি আর কন্টিনিউ করতে পারিনি। আমার তো মাইগ্রেনের সমস্যা রয়েছে, হুট হুট করে কখন যে মাথা ব্যথা শুরু হয় সেটা বুঝে উঠতে পারি না। যতক্ষণ নিজের কন্ট্রোলে থাকে ততক্ষণ তো সব ঠিকঠাক, কিন্তু কালকে এত অস্বাভাবিক মাথা ব্যথা করছিল আর সাথে সাথে গা এত গোলাচ্ছিল যে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকেও প্রায় এই খানিকক্ষণ আগে অবধি শুয়ে বসেই ছিলাম। তবে কৃশুর এখন একটু খিদে পেয়েছে, তার জন্য এখানে একটুখানি টমেটো দিয়ে, মানে টমেটো পাস্তা বানাচ্ছি। একটু রসুন ফোড়নে দিয়েছি, একটু বাটার দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে এই যে পাস্তাটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। একটু রলি পলি শোনাও তো,
Lollipop, lollipop, up, up, up.
দেখাও, হাত দিয়ে দেখাও।
Lollipop, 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 up, up, up.
হ্যাঁ
Lollipop, lollipop, Down, down, down. Yoli poli, yoli poli. Left, left, left. Yoli poli, yoli poli. Eat, eat, eat.
না না, Right right right.
Yay, yay, yay.
হ্যাঁ
Yoli poli, yoli poli. Eat, eat, eat.
হ্যাঁ,
Yoli poli, yoli poli. So, so, fly.
Very good. কি বাবা,
মাম্মি প্যান্টটা খুলে যাচ্ছে।
প্যান্ট খুলে যাচ্ছে?
হ্যাঁ
ও, রস্সিটা টাইট করতে হবে মাম্মা।
হ্যাঁ।
কিছু পার্সেল এসছে কয়েকদিন যাবৎ, সেগুলো হলো কিছু জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারির অনেকগুলো রিসিভ করেছি। আর আজকে থেকে ফাইনালি দেখলাম যে শাড়িগুলো আসা শুরু হয়েছে। বেশিরভাগ মানুষ ইন্ডিয়া পোস্টেই পাঠিয়েছে। এবার সবগুলো ট্র্যাকিং আইডি আমাকে দিয়েছে, ট্র্যাক করে দেখছি সব কটা জিনিস এখনো মানে 5-6 দিন আগে তারা শিফট করেছে, কিন্তু ওই কলকাতাতেই পড়ে রয়েছে, ওগুলো আসতে খানিকটা সময় লাগছে। আর আজকে এই দুটো পার্সেল এসে পৌঁছেছে। এবার সবাই তো আমাকে ভরসা করে জিনিসগুলো পাঠাচ্ছে, আমি ওই গা ছাড়া ভাবে কিংবা দায় ছাড়া ভাবে না কাজ করতে পারি না। আমি আমার 100% মানে 100% দিয়ে চেষ্টা করব যে তাদের ছোট্ট ছোট্ট বিজনেসগুলোকে যাতে কিছুটা হলেও হেল্প করা যায়। তো আমি মোটামুটি সব শাড়ির তো ব্লাউজ আমার কাছে নেই, আমাকে ব্লাউজগুলো কিনতে হচ্ছে, কিছু আমি বানাতে দেবো, কিছু অর্ডার করেছে। আর আজকে কৃশুর বাবা অফিস থেকে আসলে বানাতে দিতে যাব। এই পিসটা একটা শাড়ির সাথে ভীষণ সুন্দর মানাবে, তো এই ব্লাউজটা বানাবো। আর এই ব্লাউজটা আমার আছে, এটা আমি আগের বছর বানিয়েছিলাম পুজোর সময় পরবো বলে। তো এই ব্লাউজটার সাথে একটা শাড়ি ভীষণ সুন্দর মানাবে, তাই আর কি বের করে রেখেছি। তুমি কি করছো?
আরে জলে তো পড়ে গেছে।
আচ্ছা, কি জলে পড়ে গেছে? লিবুট।
আর কিতনা জলে গেছে।
আচ্ছা, ওরে বাবারে। আচ্ছা, এখানে তুমি এটা কি স্লাইড বানিয়েছো? এ বাবা, পড়ে যাবি বাবা, পড়ে না এরকম। ওই দেখো, ওই দেখো ছেলের কাণ্ড, কি সব উল্টো পাল্টা বুদ্ধি বাবাই।
হ্যাঁ।
আবার হ্যাঁ, দুষ্টু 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 দুষ্টু।
আরে বাবা রে,
আলে বাবালে, কি হয়েছে?
আমি ভয় পাচ্ছি।
কেন? উমা, এটার উপর উঠলে তো ভয়ই পাবে। নামো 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 নামো, আসো টিফিন খেয়ে নাও, আসো। আস্তে আস্তে আস্তে। ওই দেখো, কৃষু খানিকটা পাস্তা খেয়েছে, আর খানিকটা পাস্তা কৃশুর বাবার জন্য রেখে দিয়েছি, আমি আর খাচ্ছি না। আমার আজকে একটুখানি লিকার চা আর বিস্কুট খেতে ভীষণ মন চাইলো, তাই সাথে সাথে বানিয়ে নিলাম লিকার চা আর বিস্কুট। এই সময়টা না আমার খিদেটা অনেকটা কমে গেছে, এখন বেশি খেতে পারি না, খেতে ইচ্ছে করে না। আর এই সময়টা তো আরও একদম খেতে ইচ্ছে করে না। আজকে একটুখানি মন চাইলো টোস্ট বিস্কুট যেহেতু রয়েছে, টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, তাই আর কি 4টে বিস্কুট আর চা নিয়ে বসেছি। তাই?
হ্যাঁ মামি যাচ্ছে না কেন?
ও হ্যাঁ, যাচ্ছে না কেন?
হ্যাঁ
ও পাখি, তাড়াও তাড়াও।
তোর এই হুস হুস করাতে পাখি চলে গেল।
Hey!
ওরে বাবা রে, এবার তো সত্যি বাঘের গর্জন।
Hey!
ওরে বাবা, সত্যি চলে গেছে, চলে গেছে বাবা, ভয়ে চলে গেছে, তোমার ভয়তেই চলে গেছে।
Hey! Hey!
আবার হ্যাঁ। আচ্ছা পড়াও পড়াও।
A for apple,
A for apple,
B for ball,
P for ball,
B for ball,
হ্যাঁ বলা তো,
C for cat,
C for cat,
D for dog,
D, হ্যাঁ
E for elephant.
হ্যাঁ, আপনি খুব ভালো পড়াচ্ছেন, very good, keep it up. হ্যাঁ কিস লিয়ে সরি কেন বলবো আমি?
Sorry, sorry,
না না আমি কিছু বলিনি।
sorry.
Sorry কেন? ও অনেকক্ষণ থেকে আমাকে বলছে মা এই গাড়িটা সরিয়ে দাও, গাড়িটা সরিয়ে দাও। এবার আমি একটু কাজে কাজে ভুলে গেছি, তো ওর পায়ে লেগেছে, তাই আমাকে বলছে মাম্মা তোমার জন্য আমার লাগলো, তুমি আমাকে সরি বলো। এবার আমি বলছি না আমি সরি বলবো না, আমি তো ভুলে গেছি, আমি তো ভুল করিনি। বলছে সরি বলো। ওরে বাবারে।
Bha Mata ki, Bha Mata ki,
জয় জয়
Mande,
মন্দে না বন্দে মাতরম।
Vanne, Matam, sit down.
আচ্ছা সিট ডাউন, বসে পড়েছি আমি। আচ্ছা এটা তুমি কোথা থেকে শিখেছো?
मैम को सिखा दिया।
ম্যাম নে শিখা দিয়া? আচ্ছা হয়তো সামনেই 15th of August, এর জন্য হয়তো স্কুলের প্র্যাকটিস চলছে বাচ্চাদের। হঠাৎ করেই দেখি বলতে শুরু করেছে ভারত মাতা কি জয়, আমিও পেছন থেকে বলা শুরু করেছি। তো ঠিক আছে, ধীরে ধীরে শিখছে। এ গাড়িটা আবার এখানে রেখে গেছে। আমরা গেছিলাম ওই ব্লাউজের দোকানটায়, কি ঝমঝমিয়ে বৃষ্টি, মানে পৌঁছাতে পারেনি, রাস্তায় কোথায় দাঁড়ানোর জায়গা নেই, তিনজনেই ভিজে গেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয় আয়। তার মধ্যে এ আবার এই গাড়িটা নিচে নিয়ে এসেছিল। আরে এখন ওখানে জল, তুই কোথায় যাচ্ছিস বাবাই? যেহেতু বৃষ্টিতে ভিজে এসেছিলাম তাই তিনজনে মিলে আগে স্নান করে নিয়েছি, আর বেরোনোর আগে আমি ভেন্ডিটা বানিয়ে রেখে গেছিলাম, বাড়িতে এসে শুধু আটা মেখে রুটিটা বানিয়ে নিয়েছি। এই যে রুটি, আচার আর ভেন্ডি। উমা উমা, এর এত লজ্জা কিসের, এর এত লজ্জা কিসের? খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন আর ভাল লাগছে না, এবার একটুখানি শোবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাতে ভুলো না।